আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সম্মুখে এসেছি। আজ আমি আলোচনা করব নিটে প্রিপারেশন কি করে নেওয়া যায় এবং নিটের প্রিপারেশনের এবং অল ডিটেলস প্রসিডিউর কি কি এই নিয়ে আলোচনা করব। নিট হচ্ছে আর কয়েকদিন পরেই, মানে 4ই মার্চ, 4ই মে, সরি 4ই মে তারিখে আগামী নেক্সট যে নিট হতে চলেছে, এই নিটের জন্য যারা যারা রানিং এ ক্র্যাক করতে চাও এবং যারা যারা পরবর্তীকালে আরো আলাদাভাবে যারা যারা প্রিপারেশন নিতে চাও, তোমরা নিটে কি করে প্রিপারেশন নেবে এবং অল ডিটেলস আজকে থাকছে আজকের ভিডিওতে। তো চলো শুরু করা যাক। নিট, NEET, NEET, এই নিট শব্দটির অর্থ হচ্ছে National Eligibility cum Entrance Test. এর অর্থ হচ্ছে National Eligibility cum Entrance Test. এটি ভারতবর্ষের মেডিকেল অর্থাৎ ডাক্তার লাইনে ডাক্তার হতে গেলে কিন্তু এই পরীক্ষায় পাশ করতে হয়। এই পরীক্ষা পাশ করার পর তোমাকে আলাদা আলাদা করে কলেজ দেবে এবং সেই কলেজ, সেই হাসপাতালে সেখানে গিয়ে তোমাকে 4 বছর তোমাকে মেডিকেলে বিভিন্ন ধরনের পরীক্ষার মধ্যে দিয়ে তোমাকে যেতে হবে এবং তারপর তুমি এমবিবিএস পদে নিযুক্ত হতে পারো। এবং তারপর আরো অনেকগুলো অনেক প্রসেস রয়েছে, আরো বড় বড় ডাক্তার হওয়া যায়। তো আমি যে তথ্যগুলো আপনাদের সম্মুখে বা তোমাদের সম্মুখে পেশ করতে চলেছি, এগুলো আমি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছি। আমার অনেকগুলো স্নেহের স্টুডেন্ট, তারা অনেকে রানিং এ নিট পেয়েছে, আবার অনেকে তারা 1 বছর এবং 2 বছর তারা কোচিং নেওয়ার পর তারা নিট পেয়েছে এবং তাদের কাছ থেকে সম্পূর্ণ তথ্য সংগ্রহ করে আজকে আমি আপনাদের সম্মুখে, তোমাদের সম্মুখে তুলে ধরতে চেয়েছি নিটে কি করে প্রিপারেশন নিলে রানিং এই নিট পাওয়া সম্ভব অথবা একটা বছর নিটে প্রিপারেশন নিয়ে নিট পাওয়া সম্ভব। তো চলো শুরু করা যাক। সর্বপ্রথমেই তোমাদের বলে রাখি, নিটে ক্র্যাক করা খুব একটা কঠিন নয়। নিটে ক্র্যাক করা খুব একটা কঠিন নয়। তোমার মনকে, তোমার আত্মাকে, তোমার দিল অর্থাৎ হার্টকে তোমরা যদি ভালো করে কন্ট্রোল করতে পারো এবং এর প্রতি যদি ডেডিকেটেড থাকো, এর প্রতি তুমি যদি একদম নিযুক্ত থাকো, তাহলে নিশ্চয়ই তুমি জয় করতে পারবে। তো চলো শুরু করা যাক নিটের ব্যাপারে যাবতীয় তথ্য। তো নিটে প্রথমে আমরা জেনে নেবো এলিজিবিলিটি কি। এলিজিবিলিটি মানে হচ্ছে তুমি যোগ্য কিনা এই ব্যাপারে। তো নিট পরীক্ষা দিতে গেলে তোমার বয়স হতে হবে 17 থেকে 25 বছর। অবশ্যই নিট তোমাকে পেতে গেলে তোমার বয়স হতে হবে 17 থেকে 25 বছর। মানে একটা ছেলে 3-4 বারের বেশি নিট দিতে পারে না, 4-5 বারের বেশি নিট সে দিতে পারে না। এবং তাকে অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ড হতে হবে এবং সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যদি সে জেনারেল হয় সেক্ষেত্রে তাকে 50% মার্কস হতে হবে এবং সে যদি ওবিসি, এসসি, এসটি হয়ে থাকে তাহলে 40% মার্কস পেতে হবে। আবারও বলে রাখি, যদি সে জেনারেল হয় সেক্ষেত্রে 50% মার্ক, যদি সে ওবিসি এসটি হয় সেক্ষেত্রে 40% মার্কস পেতে হবে। তাহলে এলিজিবিলিটি হচ্ছে 17 থেকে 25 বছর বয়স এবং তাকে ব্যাকগ্রাউন্ড সায়েন্স হতে হবে এবং তাকে 50% এবং 40% নাম্বার পেতে হবে।
তো নিটের জন্য প্রিপারেশন কি করে নেবে? বলে রাখি, নিটের জন্য প্রিপারেশন তুমি ঘরে বসে নিট ক্র্যাক করতে পারো যদি তুমি নিটের প্রতি ডেডিকেটেড থাকো এবং নিটের প্রতি তোমার মনোবল আরো বেশি সুদৃঢ় হয়। তো আমরা এখন জানতে চলেছি কি করে নিটের জন্য তুমি প্রিপারেশন নেবে। আজকের ভিডিওটি একটু দীর্ঘ হতে চলেছে, শুরু থেকে শেষ অবধি দেখলে নিটের ব্যাপারে যাবতীয় ব্যাপারটা টোটালি ক্লিয়ার হয়ে যাবে। যারা গার্জেন যারা দেখছেন এবং যারা স্টুডেন্ট তোমরা দেখছো, তোমরা অবশ্যই ভিডিওটি গোড়া থেকে শেষ অবধি দেখবে এবং যদি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে একটু ছড়িয়ে দিতে পারো। প্রথমে বলে রাখি, আন্ডারস্ট্যান্ড the exam pattern. সর্বপ্রথমে তোমাকে নিটে পাশ করতে গেলে বা নিটে পরীক্ষা দিতে গেলে তোমাকে পরীক্ষার এক্সাম প্যাটার্নটি জানতে হবে। নিটের এক্সাম প্যাটার্ন হচ্ছে মোট নিটের পরীক্ষা প্রশ্ন থাকবে 180টা। নিটের জন্য মোট প্রশ্ন থাকবে 180টা প্রশ্ন এবং এই 180টা প্রশ্নের প্রতি মার্কসের জন্য থাকবে তোমার 4 নাম্বার করে, মানে প্রতি নাম্বারে প্রতি প্রশ্নের জন্য থাকবে 4 নাম্বার। যদি তুমি 4 নাম্বার করে থাকবে, যদি তুমি ভুল অ্যান্সার দাও তাহলে সেক্ষেত্রে তোমার -1 করে কেটে নেওয়া হবে। যদি তুমি ভুল অ্যান্সার দাও, -1 ফর ইনকারেক্ট অ্যান্সার, যদি তুমি ভুল অ্যান্সার দাও তার জন্য -1 করে কাটা যাবে এবং 4 মার্কস ফর কারেক্ট অ্যান্সার থাকবে, 4 মার্কস সঠিক উত্তরের জন্য। এবং তুমি যদি কোনো একটা প্রশ্ন অ্যাটেম্প না করো, কোনো একটা প্রশ্ন যদি তুমি টাচ না করো, সেক্ষেত্রে তোমার মাইনাসও হবে না আবার যোগও হবে না। তো সর্বপ্রথমে তোমাকে কি জানতে হবে, নিটের পরীক্ষা দেওয়ার জন্য যে ক্রাইটেরিয়া রয়েছে সেটা তোমাকে আগে জানতে হবে। তো প্রিপারেশন স্ট্র্যাটেজির ক্ষেত্রে তোমাকে বলা হলো 180 প্রশ্ন থাকবে, প্রতি মার্কসের জন্য থাকবে, প্রতি প্রশ্নের জন্য থাকবে 4 মার্কস, প্রতি ভুল অ্যান্সারের জন্য থাকবে -1 এবং তুমি যদি কোনো রকম কিছুই না করো সেক্ষেত্রে তোমার ডিডাক্টও হবে না আবার অ্যাডও হবে না। তোমাকে ভালো করে ক্রিয়েট এ স্টাডি প্ল্যান, তোমাকে ভালো করে এমন একটা জায়গা, একটা ক্ষেত্র তৈরি করতে হবে, এমন একটা জায়গা, এমন একটা ক্ষেত্র তৈরি করতে হবে এবং সেই ক্ষেত্র ধরে তোমাকে এগোতে হবে। সুন্দর ঘরের মধ্যে একটা সুন্দর একটা টেবিল নেবে এবং সেই টেবিলে তুমি কারেন্টের আলো না নিয়ে তুমি যদি ছোট্ট একটা ল্যাম্পলাইট, এলইডি ল্যাম্পলাইট নাও, সেক্ষেত্রে মনোযোগ তোমার বেশি হবে। বলে রাখি, বাইরেকার বিভিন্ন উদ্দীপক, বাইরেকার বিভিন্ন বিষয়গুলি তোমাকে ডিস্ট্রাকশন ফেলতে পারে। বাইরেকার আওয়াজ, বাইরেকার সাউন্ড, বাইরেকার গান, বাইরেকার ছবি, বাইরেকার ছায়া, বাইরেকার নানা জিনিস। সেক্ষেত্রে সম্পূর্ণভাবে তোমাকে প্রিপারেশন নিতে গেলে একটা টেবিল, একটা কোনার ঘরের মধ্যে এক কোনায় একটা টেবিল নেবে এবং সেই টেবিলে তুমি এলইডি লাইট নেবে এবং এলইডি লাইটের আলো খুব বেশি দেবে না, খুব কম দেবে না, চোখের ক্ষতি হতে পারে। তাহলে এই সুন্দর এলইডি লাইট নিয়ে তুমি পড়তে বসে যাবে নিয়মিত এবং প্রতিদিন তোমাকে ক্রিয়েট এ স্টাডি প্ল্যান, তোমাকে প্রতিদিন একটা করে স্টাডি প্ল্যান তৈরি করতে হবে। Make a schedule covering the entire syllabus, allocating time for each subject and topic. প্রত্যেকটা বিষয়ের উপরে প্রত্যেকটা বিষয়ের উপরে তুমি কতটুকু করে সময় দেবে, কতটুকু করে পড়লে টোটাল সিলেবাসটি শেষ হবে, সেই ব্যাপারে তোমাকে আগে থেকে একটা প্ল্যান করে নিতে হবে। প্রয়োজনে বিভিন্ন যে সাবজেক্টগুলো রয়েছে, এখানে যে সাবজেক্টগুলো রয়েছে তোমার প্রতি সাবজেক্টে তোমাদের 45 নাম্বার করে, প্রতি সাবজেক্টে তোমাদের 45 মার্কস করে থাকবে। এখানে থাকবে physics, chemistry, biology. Physics, chemistry, biology এই প্রশ্নগুলো থাকছে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এখান থেকে প্রতি সাবজেক্টে করে তোমার 45 নাম্বার করে থাকবে এবং এই 45 নাম্বারের প্রশ্নগুলো তুমি কি করে সাজাবে তোমাকে আগে একটা প্ল্যান করে নিতে হবে। Focus on NCERT text books, very important. এটা আমি আমার স্টুডেন্টের কাছ থেকে যতটুকু তথ্য পেলাম, বায়োলজির ক্ষেত্রে প্রায় 100-এ 100, বায়োলজির ক্ষেত্রে 100-এ 100 যে এনসিইআরটির বইগুলো রয়েছে, এই এনসিইআরটি বই থেকে কিন্তু হুবহু প্রশ্ন উঠে আসে। হুবহু প্রশ্ন, আলাদা করে কিছু আসে না, হুবহু প্রশ্ন এনসিইআরটি থেকে দেয়। তাই তোমাকে বেশি বেশি করে এনসিইআরটির বইগুলো পড়তে হবে। বায়োলজির ক্ষেত্রে 100% বলা যায়, 100% এনসিইআরটি বইগুলো আসে। ফিজিক্সের ক্ষেত্রে একটু আলাদা হয় এবং কেমিস্ট্রির ক্ষেত্রে তোমাকে আলাদা করে পড়তে হবে। তো সম্পূর্ণ বায়োলজির ক্ষেত্রে বলি, সম্পূর্ণ এনসিইআরটি পড়বে এবং বাকিগুলোও তোমাকে এনসিইআরটি বই পড়তে হবে। এনসিইআরটি বইগুলো নিটের জন্য খুবই উপযুক্ত। এইবার তারপরে রয়েছে সাপ্লিমেন্ট উইথ রেফারেন্স বুক। তোমাকে বিভিন্ন ধরনের রেফারেন্স যে বুকসগুলো রয়েছে, যেমন ধরো এমটিজি, সেনগেইগ এবং Arihant in deep understanding and practice করতে হবে তোমাকে। আরিহান্টের বইগুলো ভালো, সেনজেজের গুলো ভালো, এরপর রয়েছে এমটিজির বইগুলো ভালো। এছাড়াও বাজার চলতে যে সমস্ত বইগুলো রয়েছে, ছায়া কিংবা সাঁতরা কিংবা আরো প্রান্তিক প্রকাশনী বা আরো বিভিন্ন ধরনের প্রকাশনীর বইগুলো বাংলা মিডিয়ামে, সেগুলোও তুমি পড়তে পারো। নিটের জন্য তোমাকে ইংলিশে ভালো করে পড়তে হবে, ইংরেজিতেই তোমাকে ভালো করে দিতে হবে, এটার কোনো মানে নেই। তুমি যদি বাংলাতে ভালো হও, বাংলাতেও তোমাকে ভালো করে পড়ে কিন্তু নিট প্রিপারেশন নিতে পারো। এর জন্য অবশ্য তোমাকে এনসিইআরটি বইগুলো ইংরেজিতে আছে, সেহেতু সেগুলো বাদ দিয়ে বাকিগুলো তুমি বাংলায় তোমার কনসেপ্ট ক্লিয়ার করার জন্য তুমি কিন্তু পড়তে পারো। এরপর রয়েছে practice mock test and sample papers. বলে রাখি, বিগত বছরে যতগুলো প্রশ্ন আছে, বিগত বছরে যতগুলো নিটের প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের একটা বই পাওয়া যায়, সেই বইটি বাজার থেকে তুমি সংগ্রহ করে নেবে। এবং যতগুলো সেট আছে, 50টারও বেশি সেট আছে, মোট 57-58টা সেট বর্তমানে হবে। এই 57-58টা সেট তুমি প্রতিনিয়ত প্র্যাকটিস করে করে সেটাকে শেষ করে ফেলো। এখান থেকেই আমি কথা দিচ্ছি 70 থেকে 80% তুমি কমন পাবে।
যতগুলো বাজার চলতি বই রয়েছে প্রায় 57টি সেট তুমি কমপ্লিটলি কমপ্লিট করে ফেলো। এই ধরনের প্রশ্ন তুমি 70 থেকে 80% প্রশ্ন তুমি পেয়ে যাবে। এবং এছাড়াও আরো প্রচুর মক টেস্ট রয়েছে, সেই মক টেস্টগুলো তুমি অংশগ্রহণ করো। আমার স্টুডেন্টরা বারবার করে বলেছিল, স্যার বেশি বেশি করে মক টেস্ট যদি সে করতে পারে এবং মক টেস্টে আশানুরূপ যদি সে নাম্বার পায়, আশা করি সে নিটে রানিংয়ে কিন্তু ক্র্যাক করে যেতে পারে। বিভিন্ন ধরনের কোচিং সেন্টার রয়েছে, join online coaching or tuition. বাড়িতে বসে বসেই নিট তুমি প্রিপারেশন নাও। তুমি আরো অনেকগুলো যে অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে বা অফলাইন প্ল্যাটফর্ম রয়েছে সেগুলো তুমি নিতে পারো। যদি অনলাইন প্ল্যাটফর্ম নাও সেক্ষেত্রে ফিজিক্সওয়ালা রয়েছে, আরও রয়েছে আকাশ, আরও অনেক ধরনের এখানে রয়েছে। তার মধ্যে যেগুলো ভালো সেগুলো বলা যায় যে consider enrolling on online coaching or tuition, personalized guide, doubt clarification and structured learning. এখানে যে সমস্ত গুলো রয়েছে, মানে তোমার আন একাডেমি থেকে শুরু করে আন একাডেমি রয়েছে, ফিজিক্সওয়ালা রয়েছে, আরো অনেক আকাশ রয়েছে, আরো অনেক রয়েছে। এই সমস্ত কোচিং সেন্টারগুলোতে বাড়িতে বসেই তুমি কিন্তু করতে পারো। তো বর্তমানে ভারতবর্ষে ফিজিক্সওয়ালা দারুণ নাম করেছে। তো নিট প্রিপারেশনের জন্য ফিজিক্সওয়ালা খুব ভালো নোট প্রোভাইড করে। আমি বিভিন্ন ক্ষেত্র থেকে তথ্য পেয়েছি ফিজিক্সওয়ালারা খুব ভালো নোট প্রোভাইড করে, কিন্তু ফিজিক্সওয়ালারা ভালো নোট প্রোভাইড করলেও তারা আলাদা আলাদা, এ নিয়ে পরে কথা আসছে। তো ফিজিক্সওয়ালা থেকে তুমি বাড়িতে বসে কিন্তু অনলাইন কোচিং করতে পারো। ফিজিক্সওয়ালা ফিজিক্যাল এবং অনলাইন দুরকমই কিন্তু কোচিং তারা করায়। রয়েছে stay updated with current affairs. যে সমস্ত টার্মগুলো মূলত বায়োলজি, কেমিস্ট্রি, এই সমস্ত টার্মগুলো যেগুলো নতুন নতুন আবিষ্কার হচ্ছে, নতুন নতুন জিনিসগুলো যেগুলো নতুন নতুন করে তৈরি হচ্ছে, এগুলোর প্রতি তোমাকে কিন্তু ভালো করে ফোকাস রাখতে হবে। অবশ্যই stay inform about scientific discoveries, medical advancement and current ইভেন্টসগুলো যেগুলো রয়েছে সেগুলোর প্রতি তোমাকে কিন্তু নজর রাখতে হবে। এবার আসি সাবজেক্ট টপিক, কোন কোন টপিকের উপরে তোমাকে জোর দিতে হবে। এছাড়াও বলে রাখি, কোচিং সেন্টার, আবাসিক কোচিং সেন্টারে তুমি যদি ভর্তি হতে চাও, অনেকগুলো আবাসিক কোচিং সেন্টার রয়েছে। বর্তমানে ভারতবর্ষের পশ্চিমবঙ্গে প্রতি বছরই প্রায় 400, 500, 600 করে নিটে ক্র্যাক করাচ্ছে আল আমিন মিশন। ফার্স্ট চয়েসে রাখতে পারো আল আমিন মিশন। এছাড়াও আরো অনেক রয়েছে, যেমন voice missionary school, voice public school, এছাড়াও কালিয়াচক মিশনারি স্কুল, আরো অনেক অনেক স্কুল রয়েছে, আবাসিক মিশন রয়েছে, আবাসিক কোচিং সেন্টার রয়েছে, সেখানে ভর্তি হতে পারো। তবে এটা সম্পূর্ণ তোমার নিজের দায়িত্ব। ফিজিক্সে তোমাকে যে যে বিষয়গুলোর প্রতি নজর দিতে হবে সেটা হচ্ছে focus on mechanics, electromagnetism and optics. Practice numerical problems and past year questions. আগের বছরে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো ভালো ভালো করে তোমাকে প্র্যাকটিস করতে হবে। Use online resource like Khan Academy, Physics Wallah or Unacademy. Khan Academy, Unacademy, Physics Wallah, এগুলো থেকেও তুমি কিন্তু প্রচুর তথ্য সংগ্রহ করতে পারো। কেমিস্ট্রির ক্ষেত্রে concentrate on organic chemistry. Organic কেমিস্ট্রিকে ভালো করে তোমাকে কনসেন্ট্রেট করতে হবে। In organic chemistry and physical chemistry, practice balancing chemical equation and solving numerical problems গুলো তোমাকে ভালো করে দেখতে হবে। Prefer the resource like chemistry, এখানেও আলাদা করে বলছে ফিজিক্স ওয়ালা, আন একাডেমি, খান একাডেমি, এগুলো থেকেও তুমি কিন্তু তথ্য সংগ্রহ করতে পারো। বায়োলজির ক্ষেত্রে focus on botany, zoology and human psychology, এগুলো human physiology. Practice diagram based question and past year question. বারবার করে কিন্তু বলছে যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো ভালো করে তোমাকে প্র্যাকটিস করতে হবে। যে সমস্ত বইগুলো ক্লাস 11-এ এবং ক্লাস 12-এ তোমরা পড়েছো সেই বইগুলো তুমি ভালো করে পড়ো। আশা রাখছি সেই বইগুলো যদি মনোযোগ সহকারে দিল থেকে যদি পড়ো, তুমি নিশ্চয়ই রানিং এ নিট কোচিং, হ্যাঁ, তুমি নিশ্চয়ই রানিং এ কিন্তু নিট ক্র্যাক করতে পারবে। টাইম ম্যানেজমেন্ট একটু বলে দিই। Time management, allocate time wisely. তোমাকে খুব চতুরতার সাথে সুন্দর করে তোমাকে কিন্তু টাইম ম্যানেজ করতে হবে। Divided your study time among subjects, topics and practice. কোনটার জন্য প্র্যাকটিস করবে, কোনটার জন্য তুমি পড়ালেখা করবে, কোনটার জন্য তুমি নোট তৈরি করবে, এই ব্যাপারে তোমাকে কিন্তু আলাদা করে টাইম শিডিউল তোমাকে নিজেকে তৈরি করতে হবে। রিভাইজ রেগুলারলি, যে বিষয়গুলো তুমি পড়েছো সেই বিষয়গুলো ভালো করে তোমাকে রিভাইজ দিতে হবে। Review what you studied, reinforce weak area. Reinforce মানে হচ্ছে তোমাকে বেশি বেশি করে গুরুত্ব দিতে হবে উইক এরিয়া, অর্থাৎ দুর্বল যে ক্ষেত্রগুলো রয়েছে। অ্যান্ড প্র্যাকটিস কনসিস্টেন্টলি, মানে নিয়মিত তোমাকে কিন্তু প্র্যাকটিস করে যেতে হবে, করে যেতে হবে। টেক ব্রেকস বলি, যে বলে সারাক্ষণ পড়ে, সারাক্ষণ পড়ে, সারাক্ষণ পড়লে মস্তিষ্কে ক্ষতি হতে পারে। তুমি ডাক্তার হতে যাচ্ছ, ডাক্তার হওয়ার আগেই তুমি যদি নিজেকেই ডাক্তারের কাছে পৌঁছে দাও, সেটা খুব বাজে ব্যাপার। তাই নিজেকে মাঝে মাঝে ব্রেক দিতে হবে। মন বেশিক্ষণ 2 ঘন্টা 3 ঘন্টার বেশি কনসেন্ট্রেট করতে পারে না, তাই মাঝে মাঝে ব্রেক নাও, চা খাও, ঘুরে বেড়াও, আবার বাইরে এসে পড়তে বসো। নিয়মিত প্রতিদিন সময় করে তুমি যদি পড়ো, তুমি নিটে ক্র্যাক করবে, এটা তোমাকে কেউ আটকাতে পারবে না। এরপর রয়েছে স্টে মোটিভেটেড অ্যান্ড হেলদি, স্বাস্থ্যকে ঠিক রাখবে। সেট রিয়ালিস্টিক গোলস, তোমার যে লক্ষ্য সেই লক্ষ্যকে তুমি একদম নির্দিষ্ট করে রাখবে, আমাকে পেতেই হবে, পাবোই পাবো। কারণ নেগেটিভ কথাতে কোনো কান দেবে না।
তুমি পারবে, তুমি পারবে, তুমি পারবে। Stay positive and focused. Positive থাকো, নেগেটিভ কারো কথা শুনবে না। Don't listen to any negative words from others. এই পৃথিবীতে মনে রাখবে, তুমি ছাড়া আর কেউ কেউ তোমাকে উৎসাহ দেবে না। যদি তুমি উপরে ওঠো, পা তুলে ছেড়ে ফেলে দেবে। সমাজ খুবই খারাপ, উৎসাহ দেওয়ার বদলে তোমাকে সব সময়তে ডাউন করার চেষ্টা করবে। তাই তোমারটা তোমাকে বুঝে নিতে হবে। Maintain a healthy lifestyle. স্বাস্থ্য এমন রাখবে যাতে তোমার শরীরে কোনো রকম ব্যাঘাত না ঘটে। এখানে বলা হচ্ছে eat nutrition foods, exercise regularly and get sufficient sleeps. ভালো করে ঘুমাবে, প্রতিদিন সকালবেলাতে এক্সারসাইজ করবে এবং স্বাস্থ্যপ্রদ খাবার খাবে। তেলে ভাজা, এই নোংরা, এই সমস্ত রাস্তার ধারের যে সমস্ত ধুলোবালি মুক্ত খাবার, ধুলোবালি যুক্ত খাবার তুমি খাবে না। প্রতিদিন ফিজিক্যাল এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা কথা প্রচলন আছে, early to rise, early to bed, early to rise makes a man healthy and wise. তাই মস্তিষ্ক এবং ব্লাড সার্কুলেশন সঠিক রাখার জন্য, ব্রেন শার্প রাখা করার জন্য এবং মস্তিষ্ককে আরো বেশি শার্প করার জন্য তোমাকে কিন্তু ডেইলি রেগুলারলি ফিজিক্যাল এক্সারসাইজ কিন্তু করা বাধ্যতামূলক। এবং পরিশেষে বলি তোমাকে, stay committed, persistent and patient with a well planned strategy and dedication. You will be prepared to crack NEET and pursue your medical dreams. এই সমস্ত ব্যাপারগুলো তুমি যদি মেনে চলো, তুমি মেডিকেলে পাশ করবে। এবং মেডিকেলে পাশই করবে না, মেডিকেলে পাশ করে তুমি এইমস, ভারতবর্ষের সব থেকে বড় যে মেডিকেল ক্ষেত্র রয়েছে, তুমি এইমস যেতে পারবে। আমার যে স্টুডেন্টগুলো রয়েছে তারা কেউ আরজিকর হাসপাতালে, কেউ রয়েছে বর্ধমান ইউনিভার্সিটিতে, কেউ রয়েছে মালদা মেডিকেল কলেজে, এরকম ভাবে গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে। আমার স্নেহের ছাত্ররা, তোমরা যেখানে থাকো অনেক বেশি ভালো থাকো। তোমাদেরকে ন্যূনতম কয়েকটা বছর পড়াতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করি। তোমরা সমাজের একজন রত্ন হয়ে ওঠো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকে নিট প্রিপারেশন নিয়ে আলোচনা করলাম, এরকম আরো গুরুত্বপূর্ণ আলোচনা যদি আপনাদের মনে হয় করা দরকার, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি এইগুলো নিয়ে আবারও নেক্সট একটা ভিডিও আনবো। তো এতক্ষণ পর্যন্ত যে তথ্যগুলো দিলাম, কোনো রকম ভুল ভ্রান্তি যদি হয়ে থাকে, সো পার্ডন মি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সকলে ভালো থাকবেন। আবার নতুন একটা ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। সো আজকে এ পর্যন্তই শেষ।